দোয়া করেছেন। একাধিক দোয়া হাদিসে সাব্যস্ত হয়েছে। তার ভিতরে একটা হলো আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লালাহিকুন আসআলুল্লাহ লানা আও নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। তিনি দোয়া করেছেন, সালাম দিয়েছেন এবং বলেছেন যে আমাদের জন্য এবং আপনাদের জন্য আমরা আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি। কোথাও তিনি বলেছেন যে আপনারা গেছেন, আমরা আপনাদের পরে আসছি। এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করতে গিয়ে লম্বা সময় দোয়া করেছেন মর্মেও হাদিসে প্রমাণিত আছে। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গিয়ে দুই হাত তুলে দোয়া করেছেন লম্বা সময় ধরে, সেটাও হাদিস দ্বারা প্রমাণিত আছে। তাহলে আমাদের কবরস্থান জিয়ারত করতে গিয়ে খেয়াল রাখতে হবে কয়েকটা বিষয়। তার একটা বিষয় হচ্ছে কি পড়ব, কিভাবে পড়ব, কি করব, কি করব না, এই বিষয়গুলো খেয়াল রাখলে মোটামুটি হয়ে যাবে। তাহলে আমরা কি পড়ব? যে সমস্ত দোয়া হাদিসে সাব্যস্ত আছে সেগুলো পড়ব। এর বাইরে কি দোয়া পড়তে পারবো না? হ্যাঁ, পারবো। আমি মাইয়েতের জন্য এমনকি হাত উঠিয়েও লম্বা সময় ধরে আমার বাবা সেই কবরস্থানে আছেন, মা আছেন, আত্মীয় স্বজন আছেন, তাদের জন্য আমি বাংলা ভাষাতেও হাত তুলেও দোয়া করতে পারবো, কোনো সমস্যা নেই। তো এটা কিভাবে করবেন? কিবলামুখী হয়ে করলে বেশি ভালো, অর্থাৎ এমনভাবে দাঁড়ানো বেশি ভালো যে কবরটাও সামনে থাকবে, কেবলাও সামনে থাকবে, এটা বেশি ভালো। তবে কেবলা শর্ত নয়, কেবলা শর্ত নয়। এরপরে সেখানে আমি কি উদ্দেশ্যে যাব? সেখানে আমি যাব দুইটা উদ্দেশ্যে। একটা হলো আমার লাভ, আর একটা হলো কবরবাসীর লাভ। আমার কি লাভ? কবর জিয়ারত করলে আমার পরকালের কথা স্মরণ হবে, মৃত্যুর কথা স্মরণ হবে, আমি নিজেকে পাপ থেকে দূরে রাখতে পারবো, নেকির দিকে নিজেকে ধাবিত করতে পারবো। এটা হলো আমার লাভ, আর বেশি কিছু লাভ নাই। এখানে অন্য কোনো লাভ খোঁজার সুযোগ নেই। কেমন? অনেকে গিয়ে মৃত ব্যক্তির কাছে যায়, সেখানে গিয়ে নিজের উদ্দেশ্য পূরণের জন্য যায়, এগুলো করা যাবে না। তখন লাভের জায়গায় কি হয়ে যাবে? উল্টা গুনাহ হয়ে যাবে। আচ্ছা, এরপরে আমি কবর জিয়ারত নিয়ে একটু বিস্তারিত কথা বলছি এই কারণে যেটা নিয়ে অনেকের ধোঁয়াশা আছে, অস্পষ্টতা আছে, সেজন্য একটু ক্লিয়ার করার চেষ্টা করছি। আচ্ছা, সেখানে গিয়ে এই দুইটা উদ্দেশ্য, একটা হলো আমি নিজের জন্য দোয়া করব, আর একটা হচ্ছে কবরবাসী যারা, তারা আমাদের দোয়ার খুব মুহতাজ, তাদের দোয়ার খুব প্রয়োজন, খুব দরকার, কারণ তাদের আমল এখন বন্ধ। সেজন্য আমার দোয়াটা তাদের কি হবে? কাজে দিবে।
তো এই দুটো উদ্দেশ্যে আমরা কবর জিয়ারত করতে যাব। আচ্ছা, ওখানে গিয়ে আমরা তিনবার কুল হুয়াল্লাহু আহাদ, 10 বার কুল হুয়াল্লাহু আহাদ, 5 বার দুরূদ শরীফ ইত্যাদি ইত্যাদি যে সমস্ত সিস্টেম আছে এগুলো করব না, কারণ এগুলো হাদিস দ্বারা সাব্যস্ত নেই। আল্লাহ রসুল দোয়া করেছেন, যে দোয়া করেছেন যেভাবে করেছেন ততটুকু করব। কোনটা কোনবার কতবার এগুলো সিস্টেম আমরা হাদিসে পাচ্ছি না, আমরা খুঁজছি, যদি পাই আমরা আমল করতে আগ্রহী। যদি কারো জানা থাকে আমাদেরকে দলিল সহ দিবেন, দলিলের বাইরে আমল করা যায় না। এরপরে যদি কেউ সেখানে গিয়ে মানে নিজের কোনো ফায়দা চায়, যেমন মৃত ব্যক্তি কিছু দিবে এরকম বিশ্বাস ইত্যাদি, তাহলে সেটা শিরিক, ছোট শিরিক, বড় শিরিক, কুফুর, ছোট ছোট কুফুর, বড় কুফুর পর্যন্ত হয়ে যেতে পারে অবস্থা ভেদে। সুতরাং সে সমস্ত জায়গা থেকে বা সেই সমস্ত অবস্থা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। কবরস্থানে গিয়ে দোয়া করার সময় খেয়াল রাখবেন, সেখানে জামাতবদ্ধভাবে দোয়া করবেন না, আপনি একাকী হাত তুলে দোয়া করবেন যত সময় পারেন, কোনো সমস্যা নাই। অনেকেই গিয়েছেন, সবাই নিজের মতো করে করবেন, ঠিক আছে, জামাতবদ্ধ হবে। কবরস্থানে দোয়ার কোনো প্রমাণ আমরা পাই না। আল্লাহ তাআলা আ'লাম। আশা করছি কবর জিয়ারতের নিয়ম সম্পর্কে আমি সংক্ষিপ্ত হলেও আপনাকে বলতে পেরেছি।